হ্যালো এভ্রিমান আসসালামু আলাইকুম বর্ষা লাইফস্টাইল অ্যান্ড ব্লগ ইউটিউব চ্যানেলে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আজকে ভোরবেলা ঝরা দুপুর মনে ফুলের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ব্লগটা স্টার্ট করছে আজকে একটু ভোরবেলায় ঘুম থেকে উঠেছি কারণ আজকে আমার অনেক অনেক কাজ আর প্রথম কাজ হচ্ছে ঘর বাড়ি ছাড় দেওয়া তো প্রতিদিনই ঘর ভারি ঝাড়তেই এতটা ময়লা জমা হয় না আজকে একটু বেশিই ময়লা হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছেন মাটি এগুলো হচ্ছে পোকার মাটিগুলো অল্প দেখাচ্ছে কিন্তু তুলতে গেলে এখানে আমি পুরো এক টুপুরে মাটি তুলে ফেলেছি তো যাই হোক অনেকদিন পর রৌদ্রে দেখা পেলাম তো ভেজা কাট ছিল তো সেইগুলোকে আবার রৌদ্রে দিয়ে দিলাম যাতে করে এগুলো এই রৌদ্রে দিনে থেকে একটুখানি শুকনো হয়ে যায় যাতে করে রান্না রান্নাবান্না করতে ভালো হয় ভেজা কাঠ দিয়ে তো রান্না হবে না শুকনো কাঠে লাগবে এই জন্য এটারই প্রসেসিং চলছে তো কাঠগুলো আমি দিয়ে এসে বাইরে দিকে এসলাম আমাদের নতুন উঠানে নতুন উঠান বলতে কি এটা পুরাতন উঠানই আসলে ঘরটা দেওয়ার পরে এটা নতুনত্ব ছোঁয়া পেয়েছে এই তো আর ভোরবেলা তো আমার জবা গাছে সুন্দর সুন্দর জবা ফুল ধরেই সেটা তো আপনারা প্রতিদিন দেখতে পান তো আজকে আবার একটুখানি আপনাদের নতুন ভিউ দেখায় সেটা হচ্ছে আমাদের খুব ছানা পানারা এগুলো হচ্ছে বড় আর ওই দূরে যে দেখতে পাচ্ছেন লাল নেটওয়ালা তো ওইখানে হচ্ছে বাচ্চাগুলো আছে এগুলো সবাই বাবা মা নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবাই বাবা মা এগুলো খুবই ভদ্র টাইপের মনে হচ্ছে সকালবেলা মাত্রই ঘুম থেকে উঠেছে তো এই জন্য আর উঠছে না নিচেই তারা একে অন্যের সাথে কুশলাদি বিনিময় করছে এবং খাওয়া দাওয়া করছে আমি সেটাই দেখছি বসে বসে আমার কাজকর্ম আজকে খুব তাড়াহুড়ো করেই করেছি তো সেইগুলোর ভিডিও না করেই সরাসরি চলে আসলাম এখন বাইরের দিকে এখন আমি চলে যাব সিরাজগঞ্জ শহরে বাইরে কিন্তু প্রচুর রোদ আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন ভিডিওতে কতটুকু দেখাতে পারছি জানি না তবে বাইরে কিন্তু প্রচুর রোদ এই জন্য ভিডিওটার কোয়ালিটি একটু ভালো হচ্ছে কারণ যেখানে প্রচুর রোদ হয় সেইখানে ভিডিও করলে ভিডিওর কোয়ালিটি অনেকটাই ভালো হয় তো যাই হোক আমি চলে আসছি কড্ডার মোড়ে দেখেন আমাদের কডার মোড়ের আপডেট ভিডিও হচ্ছে আপডেট অর্থ হচ্ছে এখানে কিন্তু ফ্লাই ফ্লাইওভার হয়ে যাচ্ছে অলরেডি আর কড্ডার মোড়ের চেহারাটাও কিন্তু পুরোপুরি পাল্টে গেছে তো আমি গাড়িতে করে আসলাম শহরে শহর থেকে আমি আবার শিয়ালকোল যাচ্ছি ওইখানে যে শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ এবং হাসপাতাল ঐটা সম্পর্কে অনেকেই হয়তো বা অজ্ঞ আছেন আমার আজকের এই ভিডিওতে কিছুটা ইনফরমেশন আপনাদের সাথে আমি শেয়ার করব শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল 2014 সালে প্রতিষ্ঠার সময় এই কলেজের নাম ছিল সিরাজগঞ্জ মেডিকেল কলেজ পরবর্তীতে এর নাম বদলে জাতীয় চার নেতার একজন ক্যাপ্টেন শহীদ এম মনসুর আলীর নামে শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ এবং হাসপাতাল নামকরণ করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিশ্বস্ত একজন সঙ্গী এই নেতা উনিশশো সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন সিরাজগঞ্জ শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে শিয়ালকোল ইউনিয়নে তিরিশ একর জমির উপরে নির্মিত এই শহীদ এ মনসুর আলী মেডিকেল কলেজ এবং হাসপাতাল এই হাসপাতালে দূর দূরান্ত থেকে মানুষজন আসে চিকিৎসা নেওয়ার জন্য এবং আল্লাহতালা রহমত এবং আমাদের মতো হাজারো চিকিৎসকের সেবা যত্নে রুগীগুলো সুস্থ হয়ে বাড়ি ফেরে এবং এখানে কিন্তু আপনারা যত রকমের পরীক্ষা নিরীক্ষা থাকে ব্লাড টেস্ট এক্স রে ইসিজি আলট্রাসনোগ্রাম যতগুলোই পরীক্ষা নিরীক্ষা থাকে সবগুলো পরীক্ষা নিরীক্ষা এখানে করা হয় এবং যেহেতু এটা সরকারি হাসপাতাল এই জন্য এখানে প্রত্যেকটা পরীক্ষার নির্ধারিত যে টাকাটা থাকে সে টাকাটা এখানে নেওয়া হয় এবং গরিব দুঃখীদের জন্য এখানে ভালো মানের সেবাও পাওয়া যায় আমার নানিকে কিন্তু আমি এর আগেও এখানে নিয়ে এসেছিলাম এইখান থেকে সে সুস্থ হয়ে বাড়ি ফিরে গিয়েছে এবং প্রায় তিন চার মাস পর আবার সে অসুস্থ হয়ে যায় এই জন্য তাকে আবার এখানে নিয়ে আসা হয় তো আলহামদুলিল্লাহ প্রথম দিন আমরা যেভাবে আমার নানিকে নিয়ে এসেছিলাম আজকে প্রায় তেরো দিন তো তেরো দিনের মাথায় আমার নানি আলহামদুলিল্লাহ একটুখানি সুস্থ হয়েছে ততটুকু আমরা আশাও করেছিলাম না যে উনি হয়তো বা এবারের মতো আল্লা ওনাকে নিয়ে যাবে কিন্তু আল্লাহর অশেষ রহমত আপনাদের ভালোবাসা এবং আমাদের ডাক্তার এবং নার্সদের সেবা শুশ্রূষার কারণেই আজকে আমার নানি অনেকটাই সুস্থ হয়ে পড়েছে তো এই জন্য আমি একটু ভিডিও করার মন মানসিকতাটা পেয়েছি এই জন্য আমি এই শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ এবং হাসপাতালের কিছুটা ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম বিশাল বড় আপনাদের তো প্রথমেই বলে দিয়েছি তিরিশ একর জায়গার উপরে এই হাসপাতাল এবং কলেজটা নির্মিত বিশাল বড় একটা হাসপাতাল আমাদের সিরাজগঞ্জের এইটা নিয়ে বলার কিছু থাকে না এখানে এসে আপনারা সেবা নেওয়ার পরে আপনারা বলবেন এখানকার সেবা কেমন তো আমি আমার নানিকে রেখে বাড়ি চলে যাচ্ছি কারণ নানি তো যাবে নানের বাড়িতে এবং আমি যাব আমার বাড়িতে এই জন্য তবে আমার অনেকটাই ভালো লাগছে কারণ আমার নানাকে আমি হারিয়েছি এমন সময় নানা চলে গেছেন যে ওই সময়টায় আমার মানে নিজের কাছে আমি কি বলবো আমার কোনো ভাষা নেই তবে নানিকে যেন তালা অনেকদিন বাঁচিয়ে রাখে কারণ আমি চাই না যে আমার চোখের সামনে আমার আপন চলে যাক আমি এই কষ্টটা কখনোই সহ্য করতে পারবো না আমি চাই যে সবার আগে যেন আল্লাহ তালা আমাকে নিয়ে যায় আমি যেন সবার আগে চলে যেতে পারি আমি আমার আপনজনদের চলে যাওয়া কখনো মিল নিতে পারবো না